হ্যাপি বার্থডে বুনু। আজকে আমার বোনের 28 বার্থডে। আজকে 3rd August. আজকের দিনে আমার বোন এসেছিলো আমাদের জীবনে, আমার বাবা মায়ের জীবনে আমার ছোটো বোন, একমাত্র বোন। সবাই দেখে আমাদের দুজনকে যমজ ভাবে, কিন্তু না, আমাদের দুজনের মধ্যে 3 বছরের ডিফারেন্স। ও আমার থেকে 3 বছরের ছোট, কিন্তু ওর জ্ঞান বুদ্ধি সব কিছু যেন আমার থেকে বড়। আর সবাই ওকে আমার থেকে বড়ই ভাবতো। আর ওর বিয়ে আমি নিজের হাতে দিয়েছি। আর ওর যে বেবি হয়েছে সেই বেবিকে আমি কিন্তু মানুষ করেছি। 5 বছর পর্যন্ত সে আমার কাছেই ছিল। এখন এই একটা বছর দেড়টা না সরি 1.5 বছর হচ্ছে ও শ্বশুরবাড়িতে গেছে, এখন ফ্যামিলি একসাথে থাকে। কিন্তু ও 5 বছর পর্যন্ত আমার কাছেই ছিল বিয়ের পরে, কারণ ওর বিয়ের পরপরই আমার মা চলে যান 2 মাসের মধ্যে। তারপর থেকেই আমি ওকে আগলে রেখেছিলাম। ওই যে বললাম নিজের হাতে বিয়ে দিয়েছি, আর ছোটো বোন বলে কথা। ছোটোবেলা থেকে বেশি দুষ্টু, আর সবসময় আমাকে বকা খাওয়াতো মায়ের কাছে। আর বড় হয়েও তাই, ও আমার জিনিসপত্রগুলো নিয়ে নিত, ড্রেসপত্র থেকে শুরু করে আমার লিপস্টিক, আমার নেল পলিশ, আমার সাজা জিনিস, আমার গ্লসারি সব কিছু ও নিয়ে নেবে আর নষ্ট করবে। এমন না যে ও ইউজ করবে, নষ্ট করে ফেলবে একেবারে। সেটা নিয়ে খুব ঝগড়া হতো আমাদের মধ্যে। ওকে আমি সেম জিনিস কিনে দিতাম যে জিনিসটা আমি নিতাম, সেটা ড্রেস হোক, জুতো হোক বা গ্লসারি জিনিসপত্র হোক, যে জিনিসটা আমি কিনবো সেটা ওর জন্য কিনতে হতো। তারপরে ওর আমার জিনিসের মধ্যেই বেশি ইন্টারেস্টেড ছিল। আর একই ধরনের পায়ের জুতোর মাপ, তারপরে ড্রেসপত্র হয়ে যেত বলে সবসময় ও আমার আলমারি খুলেই নিয়ে নিত, আমাকে একবারও পারমিশান নেওয়ার কথা ভাবতো না। এই যে পুচকেটা আমার বোনের ছেলে, এখানে বোনের বর আছে আর বোন রয়েছে, আর ক্যামেরাতে রয়েছে আমার ভাই, যে আমার ভিডিওটা করে দিচ্ছিলো। এটা আমার বার্থডে সেলিব্রেশনের একটা ছোট্ট ভিডিও। বোনের বার্থডে সেলিব্রেশনের ভিডিওগুলো আমার কাছে নেই, যেহেতু এটা নতুন ফোন, পুরোনো ফোনগুলো আমার কাছে নেই বলে ভিডিও ক্লিপগুলো নেই। আমি আমার ইনস্টাগ্রাম থেকে গিয়ে ভিডিও ক্লিপগুলো নিয়ে এসেছি। জানি ভিডিওটা দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, আমার কাছে ভিডিও ছিল না। আর ওর বার্থডে একটা সারপ্রাইজ ভিডিও বানানো ছিল আমার, তাই আমি এইভাবেই ইনস্টা থেকে তুলে নিয়ে এসে ভিডিওটা ভয়েসিং দিচ্ছি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আমার বোনকে কিন্তু আজকে উইশ করতে ভুলো না, আজকে ওর জন্মদিন বলে কথা, জন্মদিনটা সবার কাছে খুব স্পেশাল হয়, তাই না? আর আমার কাছে বোনের বার্থডে মানে স্পেশাল। আগে খুব ধুমধাম করে বার্থডে সেলিব্রেট করতাম, তারই একটা ক্লিপ দেখো, আমরা দুই বোন পার্টি করে ফিরছি। এই যে জিন্স প্যান্টে রয়েছে আমার বোন, আর আমি গ্রিন কালারের ড্রেসে। আর এই যে আমার বোনের পুচকু স্কুল থেকে বাড়ি এসে দুষ্টুমি করছে। ওই যে বললাম আমার কাছেই ছিল, এটা আমার পুরোনো বাড়ি। আর সত্যি আজকে দিনটা আমি খুব প্রচণ্ড মিস করছি যে আমি এবছর বোনের বার্থডে সেলিব্রেট করতে পারতাম না, নাহলে প্রত্যেক বছরই বোনের বার্থডে খুব ধুমধাম করে সেলিব্রেট করতাম। কি আর করা যাবে, নেক্সট ইয়ার আবার হবে, এটাই বলবো। ভিডিওর এন্ডে চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আমার বোনকে হ্যাপি বার্থডে জানাতে ভুলো না। আজকে ওর স্পেশাল দিন, সবাই ওকে শুভকামনা দিও আর আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাপি থাকে। আর আমাদের দুই বোনের বন্ডিং যেন খুব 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 ভালো থাকে। তোমরাও খুব ভালো থেকো, হ্যাপি থেকো। দেখো বৃষ্টির পরে ওয়েদার কেমন, রোদ উঠেছে আকাশে। সব কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে।
আবারও বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর আজকের মতো টাটা, বাই বাই। কালকের মিনি ব্লগের জন্য আবার অপেক্ষা করো।